আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা এমএস ওয়ার্ডে খুবই গুরুত্বপূর্ণ একটা ট্রিক্স নিয়ে কাজ করবো। এটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে আমরা কাজ করার সময় ভুলবশত ফাইল Microsoft Word file save না করে আমরা don't save অথবা এক্সিট করে দিই। সো এই ক্ষেত্রে আমরা কিভাবে ভুলবশত সেভ না করা ফাইল রিকভার করতে পারি, আমরা আজকে ভিডিওতে এই বিষয়টি দেখব। আমরা Microsoft Word on করে একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্টস ওপেন করব। সো ব্ল্যাঙ্ক ডকুমেন্টস ওপেন করার পর আমরা আমাদের কাজের সুবিধার জন্য যে কোনো একটা জায়গা থেকে আমরা টেক্সট কপি করে নিয়ে আসবো। টেক্সট কপি করার পর আমরা আমাদের Microsoft Word যে ডকুমেন্টস ডকুমেন্টসটি রয়েছে সেখানে পেস্ট করে দিব। সো এই পর্যায়ে আমরা টেক্সটটি সেভ না করে unsaved করে দিব, যেন আমরা পরবর্তীতে unsaved ডকুমেন্টটাকে রিকভার করতে পারি। সো রিকভার করার জন্য আমরা আবার Microsoft Word on করব এবং একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্টস নিব। ব্ল্যাঙ্ক ডকুমেন্টস আমরা আমরা ফাইল অপশানে ক্লিক করব। ফাইল অপশানে ক্লিক করার পর এখানে ইনফো নামে একটা ট্যাব থাকবে। সো ইনফোতে ক্লিক করার পর ম্যানেজ ডকুমেন্টস নামে একটা অংশ থাকবে, সেখানে রিকভার আনসেভ ডকুমেন্টস দিলে অনেকগুলো আনসেভ ডকুমেন্টস থাকবে, তার মধ্যে আমরা যেটা unsaved যেটা আমরা রিকভার করতে চাই আমরা ওটাতে ক্লিক করব। এই যে আমরা আমাদের রিকভার যে টেক্সটটা রয়েছে, যে টেক্সটটা আমরা রিকভার করতে চেয়েছি এটা আমরা পেয়ে গেছি। সেই পর্যায়ে আমরা এটাকে সেভ করে নিব। ডেস্কটপে সেভ বাটনে ক্লিক করে ডেস্কটপে সেভ হয়ে যাবে। সো আমরা যদি এখন ডেস্কটপে যাই আমরা ফাইলটি দেখতে পাবো। সো আমরা ফাইলে ক্লিক করলে আমরা আমাদের যে unsaved টেক্সট রয়েছে এটা আমরা দেখতে পারবো খুব সহজে। শুধু এমএস ওয়ার্ড নয়, আমরা এটা Microsoft পাওয়ার পয়েন্ট পাওয়ার পয়েন্টও সেম ওয়েতে আমরা unsaved ডকুমেন্টসকে রিকভার করতে পারবো। সেম ওয়েতে ফাইল অপশানে যাব, ফাইল অপশানে যাওয়ার পর ইনফো ইনফোতে যাব, ইনফোতে যাওয়ার পর manage presentation then recover unsaved presentation. So এখানে আমার কোনো unsaved ডকুমেন্টস নেই, তাই শো করেনি। পাওয়ার পয়েন্টের মতো আমরা এক্সেলও সেম ভাবে ফাইল রিকভার করতে পারবো। এক্ষেত্রে এক্সেলে যাওয়ার পর একটা ব্ল্যাঙ্ক ওয়ার্কবুক নিব। ওয়ার্কবুক নেওয়ার পর আমরা সেম ভাবে ফাইলে চলে যাব। ফাইলে যাওয়ার পর আমরা ইনফো ইনফোতে আসবো। ইনফোতে আসার পর নিচে ম্যানেজ ওয়ার্কবুক নামে একটা অংশ রয়েছে। সো ম্যানেজ ওয়ার্কবুক ক্লিক করলে রিকভার unsaved ডকুমেন্টস। সো বন্ধুরা, আমরা এইভাবেই যে কোনো unsaved ডকুমেন্টকে রিকভার করতে পারবো।
আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সো আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাছাড়া লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।